মমতার রাজত্বে ফের একটা RGKar কাণ্ডের ছায়া। তফাৎ একটাই, RGKar এর ডাক্তারি মহিলাটিকে একেবারে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছিল। এখানে একটি ডাক্তারি পড়ুয়া দ্বিতীয় বর্ষের মেয়েকে ধর্ষণ করা হয়েছে, হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আরো একটা তফাৎ ছিল, সেটা ছিল সরকারি হাসপাতাল, সরকারি হাসপাতালের ডাক্তার। এটা হচ্ছে বেসরকারি হাসপাতাল এবং বেসরকারি ওই সংস্থার পড়ুয়া দ্বিতীয় বর্ষের ছাত্রী। আপনার মেয়েটা নিরাপদে আছে তো? যখন আমি এই প্রশ্নটা করি, আপনার মেয়ে নিরাপদে আছে তো, আপনারা অনেকে মনে হয় বেশ হাসি ঠাট্টাই করেন, কি বলছে, কার কোথায় কি হচ্ছে তাতে আমাদের কি। নিজের পেছনে যেদিন আগুন লাগবে সেদিন বুঝতে পারবেন যে এই রাজ্যে একটা অযোগ্য অপদার্থ চোর দুর্নীতিবাজদের সরকার চলছে। যত তাড়াতাড়ি হটাতে পারবেন তত তাড়াতাড়ি সবার মঙ্গল। আজকে কি হলো এই প্রতিবেদন দেখাবো আপনাদের, তার আগে আরো একটা কিছু পার্সোনাল কথা আপনাদের বলা দরকার। আমি আপনাদের মাঝে আজ থেকে 4-5 মাস আগে আমাদের জিপে অ্যাকাউন্ট যে নাম্বার আপনাদের দিয়েছিলাম এবং বলেছিলাম যাদের অতিরিক্ত আছে তারা সাহায্য করতে পারেন। তারপর 5 মাসে আমি সেই আমাদের যে জিপে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট দেওয়া বন্ধ করে দিই, কারণ আমি দেখতে পেলাম যে আমি চেয়েছিলাম যাদের অতিরিক্ত আছে তারা সাহায্য করুক। 95% ক্ষেত্রে দেখলাম যারা দিন আনি দিন খাই, সরকারি চাকরি বা বেসরকারি চাকরি করেন, তারা সাহায্য পাঠাচ্ছেন। আমি বারবার বারণ করেছিলাম যে জিনিসপত্রের দাম বেড়েছে, ওষুধের দাম বেড়েছে, আমাদের তো ভালোই চলে যাচ্ছে, আপনারা দেখছেন আমাদের ভালোই চলে যাচ্ছে, তাই যারা অতিরিক্ত আছে তারা ছাড়া কেউ পাঠাবেন না। কিন্তু মানুষ শোনেননি। এবং আমি বলেছিলাম এই যে টাকাটা আপনারা পাঠাচ্ছেন কিসে খরচা করছে আমি কোনো কৈফিয়ত দেব না। এই কথা বলার পরেও ভালোবেসে যারা টাকা পাঠিয়েছেন তাদেরকে আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। এই স্বার্থপর যুগেও যে এতজন স্বার্থপরতাহীন মানুষ আছেন আমার জানা ছিল না। কত টাকা উঠেছিল জানুয়ারি থেকে এই অক্টোবর, মোটামুটি প্রায় 2 লাখের বেশি টাকা আপনারা আমাকে সাহায্য করেছেন। হয়তো সংখ্যাটা খুব আজকালকার যুগে অল্প, 2 লাখ টাকা কিছুই নয়, কিন্তু সেই টাকা দিয়ে আমি অনেকটা কাজ করতে পেরেছি। কি কাজ করলাম? বলেছিলাম কৈফিয়ত দেবো না, কিন্তু তবুও আপনাদের বলছি, জানা দরকার। আর এখন জিপের যুগে আপনারা জানেন যে টাকা ঢোকে সেটারও প্রমাণ থাকে, যে টাকা আমি খরচা করি সেটারও প্রমাণ থাকে। ঠিক করেছিলাম যে আপনাদের টাকাতে অন্তত আমাদের যে the news বাংলার জন্য আপনারা সাহায্য করছেন সেই টাকায় আমাদের the news Bangla যে সমস্ত রিপোর্টাররা আছেন জেলা স্তরে বা কলকাতায়, তাদের পেছনে খরচা হয় স্যালারি পারপাসে বা তাদের এই যে ঘোরা খবর তুলে আনা, এই পারপাসে প্রায় 1 লাখ টাকার উপর খরচা হয়েছে এই 10 মাসে। বাকি যে টাকাটা বেঁচে ছিল আমি ঠিক করেছিলাম 3টে পারপাসে খরচা করব। 1 শিক্ষা, 2 জাতীয়তাবোধের বিকাশ, আর 3 ধর্ম।
প্রত্যেক ধর্মেই মানুষের উচিত নিজেদের যে ইনকাম, আয়, তার থেকে কিছুটা পার্সেন্টেজ হলেও ধর্মের জন্য খরচা করা। অনেক ধর্মের শিক্ষিত মানুষ করে থাকেন, মুসলিম ধর্মের করে থাকেন, খ্রিস্টান ধর্মের করে থাকেন, কিন্তু হিন্দু ধর্মের ক্ষেত্রে অত্যন্ত কম। শুধুমাত্র তারকেশ্বরে গেলাম, বাবার মাথায় জল ঢাললাম, হর হর মহাদেব বললাম, আমার দায়িত্ব শেষ, এটা যারা মনে করছেন তারা ভুল ভাবছেন। আমি যেতেই পারি, তারাপীঠে যেতেই পারি, পুজো দিতেই পারি, আমার স্যাটিসফ্যাকশন, কিন্তু আমি অন্যান্যদের জন্য কি করলাম? তাই বাকি যে টাকাটা ছিল আপনারা পাঠিয়েছিলেন, তার মধ্যে আমি এই যে শিক্ষা খাতে কিছুটা খরচা হয়েছে, জাতীয়তাবাদের বিকাশে প্রায় 1 লাখ টাকার উপর খরচা হয়েছে। 25টা সংগঠনকে এবারের 15ই আগস্টে একটা বড় ফ্ল্যাগ কিনে 15ই আগস্টে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান করার জন্য টাকাটা পাঠিয়েছি আমি। বাকি কিছু টাকা কিছু ছোট ছোট মন্দির, বড় মন্দির নয়, ছোট ছোট মন্দিরের সংস্কার করা এবং সেখানে অনুষ্ঠান করার জন্য টাকা দেওয়া হয়েছে। ফলে শিক্ষা, জাতীয়তাবোধের বিকাশ এবং হিন্দু ধর্মের জন্য আপনারা যে টাকাটা পাঠিয়েছিলেন সেটা খরচা হয়েছে। যদি আপনারা মনে করেন যে পুণ্য বলে কোনো জিনিস আছে, যারা বিশ্বাস করেন, যারা করেন না তাদের কথা বলছি না, যারা বিশ্বাস করেন তাদের বলছি, এই পুণ্যটা কিন্তু আমার একার হয়নি। যেখানে যেখানে এই টাকা দেওয়া হয়েছে তাদের প্রত্যেককে বলা হয়েছে যে এটা হচ্ছে আমাদের the news বাংলার দর্শকদের টাকা। দর্শকরা যে টাকা দিয়েছে সেই টাকা আমি বাংলার মানুষের মধ্যে বিলি করে দিয়েছি এবং প্রত্যেককে বলা হয়েছে এটা দর্শকরা পাঠিয়েছেন। জিপে অ্যাকাউন্টের নাম্বার আমরা দেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ ওই যে বললাম, আমি চাই না আপনারা সবাই সাহায্য করুন, যাদের অতিরিক্ত আছে তারা সাহায্য করুন, কিন্তু আলটিমেটলি ব্যাপারটা ঘটছে না। এমনকি কয়েকটা নাম, দুটো নাম আমি আপনাদের বলবো। একজনকার নাম হচ্ছে শেখর মজুমদার, ত্রিপুরার রামনগর থেকে সাহায্য পাঠাচ্ছেন প্রতি মাসে 1000 টাকা, 500 টাকা। কেন ত্রিপুরার আগরতলা থেকে কেন সাহায্য পাঠাচ্ছেন শেখর মজুমদার? শুধু ভালোবাসার কারণে নাকি আমার লড়াইয়ে পাশে থাকার জন্য? আরো নাম আছে, অনেক নাম আমি আপনাদের বলতে পারি এখানে, এই মুহূর্তে সবার কথা বলছি না। এই যেমন আরো একজন আছেন, তিনি হচ্ছেন এই বিকাশ চন্দ্র দে, 200 টাকা, 100 টাকা, 80 টাকা, 50 টাকা সব সময় ইনি পাঠিয়ে যান। এরকম নাম প্রচুর আছে যারা টাকা পাঠাচ্ছেন। আজকে আমি আপনাদের বলে দিলাম যে আপনাদের পাঠানো টাকাটা ঠিক কি পারপাসে আমি খরচা করছি। The news বাংলার পাশাপাশি এই টাকা খরচা হচ্ছে শিক্ষা, জাতীয়তাবাদের বিকাশ এবং ধর্মের ক্ষেত্রে, এবং এই রকমের কাজ পরবর্তীকালে আরো করা হবে, এটুকু গ্যারান্টি আমি আপনাদের দিতে পারি। প্রতিবেদনে ফিরে আসি, অনেক বকাঝকা হলো। Durgapur এ একটা ঘটনা ঘটলো। এবার Durgapur এ একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনাস্থলে পুলিশ গেছে। Durgapur এর শোভাপুরের কাছে এই বেসরকারি মেডিকেল কলেজে উড়িষ্যার জলেশ্বরের এক তরুণী ডাক্তারি পড়ুয়া দ্বিতীয় বর্ষের ছাত্রী রাত্রে 8:30 9টা নাগাদ যখন বাইরে বেরিয়েছিল, বেসরকারি হাসপাতালের পেছনের দিকে নিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে তাকে ধর্ষণ করা হয়।
নবান্নের বিজ্ঞাপন পাওয়া 14 তলার মিডিয়া নেমে পড়েছে মাঠে, ওই বন্ধু বান্ধবী এইসব নিয়ে শুরু করে দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই রাজ্যের প্রতিটি দুষ্কৃতী জেনে গেছে যে রাজ্যে এই মুহূর্তে আইনের শাসন নেই, অযোগ্য এবং অপদার্থের সরকার চলছে, তাই যা হবার তাই হচ্ছে। RGKar এর ঘটনার বর্ষপূর্তিতে এই এক বছরে আরো কতগুলো ঘটনা ঘটে গেল, আজ অব্দি কারোর শাস্তি হয়নি। সবাই জেনে গেছে এখানে টাকা ছড়ালে কারোর কোনো শাস্তি হবে না। এই যে নির্যাতিতা ডাক্তারি দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া, তার বাবা কি বলছেন দেখুন আপনারা।
রাত্রি 10টার সময় তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে রেপ হয়েছে।
কে ফোন করেছিল?
তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি,
কোথায় থাকেন আপনারা?
জলেশ্বর, উড়িষ্যা।
আপনার মেয়ে কোথায় পড়তো?
আমার মেয়ে এইখানে পড়তো, MBBS পড়ছে, Durgapur IQ city medical college, second year.
এটা মানে এখানে কোথায়? আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছেন?
ঘটনা সম্ভবত এখানে এসে আমরা তো কিছু জানি না, তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে 9:30টায় 9টার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান নাকি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে আপনার গেট কাছে।
কোন দিকে? আচ্ছা,
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে, ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে 3000 টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে 200 টাকা ছিল, ও 200 টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে 4-5 জন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে।
এটা কটার সময় হয়েছে মোটামুটি?
এটা সম্ভবত 9টা, 8টা, 8:30, 9টার মধ্যে, 8টা, 9টার মধ্যে হবে।
8টা 8:30। আপনার মেয়ে তো হোস্টেলে থাকতো,
হ্যাঁ, হোস্টেল থাকতো, খেতে আসতো। হোস্টেলটা দূর আছে, সেই জন্য এখানে খেতে আসতো।
তো এখানে তো গেটেও সিকিউরিটি রয়েছে।
তো
8:30 9টার সময় কি করে একটা মেয়ে গেটের বাইরে বেরোয়?
সেই তো কথা, আমি কি করে জানবো এদের কি ব্যবস্থা আছে আমি তো জানি না।
তার মানে কোথাও কি সিকিউরিটির ল্যাক আছে?
হ্যাঁ, লেট তো থাকতেই পারে, নাহলে একটা মেয়ে বেড়ে যেত, অত তো রুখতে পারতো, ওরা থাকতে পারতো।
স্থানীয় বাসিন্দারা কি বললেন যে উড়িষ্যার এই ডাক্তারি পড়ুয়া তাকে নাকি ধর্ষণ করেছে ওয়াসিম বলে একজন, আরো কয়েকজনের নাম উঠে এসছে। এটা পুলিশের কাজ তদন্ত করে বলা যে একজন বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ার ক্ষেত্রে এই ব্যাপারগুলো কি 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 করে হয় Durgapur এর মতন শহরে। অবশ্য না হওয়ার কি আছে, কলকাতার RGKar এর মতন সুপার স্পেশালিটি হাসপাতালে যদি একজন মহিলা ডাক্তারকে ডিউটিরত অবস্থায় ধর্ষণ করে খুন করে ফেলা যায়, তাহলে Durgapur এর বেসরকারি ডাক্তারি কলেজে কেন এই ঘটনা ঘটতে পারে না? এই ঘটনা ঘটতেই থাকবে। Durgapur এর নিউ টাউনশিপ থানার পুলিশ ঘটনাস্থলে গেছে, তদন্ত চলছে। তদন্ত তো সব ক্ষেত্রেই চলে, এখন তদন্তের রিপোর্ট আর আমাদের হাতে এসে পৌঁছায় না। পুলিশ যে কি করে কোন রিপোর্ট চাপা দিয়ে দেয় সেটা আপনারাই ভালো করে জানেন। স্থানীয় বাসিন্দারা কি বলছেন দেখুন আপনারা।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মেয়ের মা বাবা বলছে, মেয়ে বলছে, এবং পুলিশ এসেছিল। আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে। আমরা অপেক্ষা করছি পুলিশের জন্য, স্টেপের জন্য।
না, একটা মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে রাত্রেবেলা প্রায় 9টা 9:30টার সময় একটি কলেজ ছাত্রী সে কি করে গেট দিয়ে বেরোয়? কোথাও কি নিরাপত্তার গাফিলতি নেই?
তা আপনারা দেখতে পাচ্ছেন তো RGKar এর মতো ঘটনা, এখানে Durgapur টা আস্তে আস্তে RGKar এর মতো হয়ে যাচ্ছে এবং কোথাও কোনো সেফটি বলে কিছু নাই। পশ্চিমবঙ্গে কোনো মেডিকেল কলেজ, কোনো মেডিকেল হাব, কোথাও কোনো সেফটি নাই, কোনো হসপিটাল সেফটি নাই। মানুষের অবস্থা বহুত খারাপ। প্রত্যেকটা দায়ী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং 2026-এ এদের যে গদি চেঞ্জ হবে সেটা বুঝতেই পারছেন আপনারা।
কলেজ ক্যাম্পাস থেকে রাত্রি 9টার সময় একটি মেয়ে বেরোয় কি করে বাইরে কলেজের হোস্টেলে?
কলেজের মধ্যে তো কোনো রকম ভাবে কোনো সেফটিই নাই। এখানে যখন তখন মেয়েরা বেরোতে পারছে, যখন তখন মেয়েরা যেতে পারছে। এটা এখানে আজকে এত বড় একটা ঘটনা ঘটলো বলে আপনারা জানতে পারলেন না, জানতেই পারতেন না। তাছাড়াও আপনারা দেখবেন 12টা 12:30 1টা পর্যন্ত মেয়েরা বাইরে ঘুরে বেড়ায়। কোনো মানে এই হসপিটাল, মেডিকেল জায়গা কোনোভাবে কোনো কিছু সেফটি নাই। আর মেয়েদের তো কোনো সেফটি নাই এই রাজ্যে। এখানে শুনতে পেয়েছি এখানে সেকেন্ড ইয়ারের মেয়েটি এখানে তার একটা বয়ফ্রেন্ডের সঙ্গে গেছিলো এবং পরবর্তীকালে সেই ছেলে, ওখানকার যে লোকাল ছেলে, সেখানকার লোকাল ছেলেরা এসে মেয়েটিকে প্রথমে বলে যে টাকা দিতে, টাকা দিতে পারে না মেয়েটি, এবং পরবর্তীকালে বলে যে মোবাইলটা দিয়ে যেতে, এবং সেখানে যে 5জন মতন ছেলে ছিল তার মধ্যে একটা ছেলে মেয়েটাকে মলেস্ট করেছে এবং রেপ করেছে।
করুন, আপনি এটার মধ্যে করুন, আপনি এটা বলুন, এটা নার্সিং কলেজ। তাহলে আপনি ওকে হাঁটান, আপনি ওকে হাঁটান, আপনি এটাকে হাঁটান, আপনি এটাকে হাঁটান, আপনি এটাকে হাঁটান, আপনি এটাকে হাঁটান, আমি সিকিউরিটি ডাকবো। এই তোমাদের ইয়ে ডাক, এ ভদ্র আমার সাথে করতে হবে না, ভদ্র আমার সাথে করতে হবে না।
যত ভদ্রভাবে করছি তত হচ্ছে না। না না, ছাড়ুন, রাত্রে থেকে দেখছি আপনাদের ভদ্রতা,
আপনি হসপিটালে আছে, আপনি ওখানে যান।
যান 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 যান,
ভদ্রতা দেখাচ্ছি।
না, আমি কেন যাবো? আমার তো কলেজ এটা দাদা।
বলছি আমরা নিয়ে যাচ্ছি ওনাকে, আপনাকে বলছি তো ভালো করে যান।
না, উনি আবার আঙুল তুলে ইনসেন্স হয়েছে, এটা আমার কলেজ, আপনি এইভাবে করুন না।
আচ্ছা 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 ঠিক আছে, আপনাকে আমি বলছি তো যান,
আমি এখান থেকে, আমার দায়িত্ব দাদা, আমি কলেজে অ্যাডমিন,
ঠিক আছে, রাখুন রাখুন রাখুন, লেখা লিখে দাও, চল বাইরে বাইরে আসুন।
আপনি ওইখানে করুন, আমার কিছু অসুবিধা নেই।
কালকে যে ঘটনা হয়েছিল না, আপনি অ্যাডমিন, আপনি বলুন কালকে ঘটনা ঘটেছিল, আপনি বলুন, আপনি বলেন অ্যাডমিন তো।
অ্যাডমিন কালকে কি ঘটনা ঘটেছিল? ঘটনাটা ঘটেছিল কি? আমি আমার কলেজের অ্যাডমিন। আমি
কোন কলেজে?
ঠিক আছে?
কালকে একটা ঘটনা ঘটেছে, কি নিয়ে?
আপনি তো দায়িত্বে, আপনি এখন বললেন সিকিউরিটি।
না, আমি এখানে দায়িত্ব নেই, আমার কলেজে যেটা হচ্ছে সেটা আমি দায়িত্ব নই, ঠিক আছে তো?
না, গতকাল যেটা হয়েছে রাতে সেটা নিয়ে কি বলবেন?
সিকিউরিটি দাও, ঠিক আছে? হ্যাঁ,
হ্যাঁ বলুন না, কালকের
স্যার প্লিজ, স্যার
না না,
ঘটনাটা নিয়ে
প্লিজ, কলেজের স্যার।
আপনি বলুন।
কিছু বলুন।
আমি কেন বলবো? আমার
না না, আপনি এখন
আপনি অ্যাডমিট,
কলেজ, আমি
বলতে গেলে বলতে গেলেন।
এখন বললেন তো আপনি।
আপনার এতগুলো লোক বসেছেন, আমি কি বলবো বলুন?
না না, আপনি বলুন কালকের ঘটনাটা
না, আপনি এত
আরে বাবা, বলে আমি জানি না, সেটা নিয়ে কেন
কালকে কি ঘটনা ঘটেছে আপনি জানেন?
কি ঘটেছে সেটা জানেন?
বলতে হবে?
আপনি জানেন কালকে?
জানেন না
শুনুন, আপনারা ননসেন্স টাইপে আমাকে কোশ্চেন করছেন, আমি কি অ্যান্সার দেবো বলুন?
আপনি জানেন
কেন আপনি জানেন না,
না
ঘটনাটা?
আপনি দায়িত্বে।
না, আমার নার্সিং কলেজ, আমি দায়িত্ব নয়, আমার নার্সিং কলেজ আমি দায়িত্ব।
হ্যাঁ,
আমার নার্সিং কলেজে কিছু ঘটনা ঘটেছে কি?
আপনি তো বললেন আইকিউসিটি কলেজ।
আমার কলেজের ক্যাম্পাসে কিছু হয়েছে কি?
আপনি তো আইকিউসিটি অ্যাডমিন বললেন, আপনি
আমি নার্সিং কলেজ অ্যাডমিন।
আপনি প্রথমে বললেন
নার্সিংটা বলেননি।
না না না, আমি নার্সিং কলেজে দিয়ে আমি এই ক্যাম্পাসের মধ্যে আপনাকে দাদাকেও বলেছি, আমি ওই পর্যন্ত আপনারা যা করবেন করুন।
আইকিউসিটির। না না,
নার্সিং কলেজে এখন প্রিন্সিপাল ঢুকবে, ফ্যাকাল্টি ঢুকবে এখানে, এবং পুরোটাই হচ্ছে আমাদের ফিমেল।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছে?
আমি কেন কি বলতে পারবো দাদা, আমি জানি না, আমি ননসেন্স টাইপের, আমি মিথ্যা বলবো আপনাকে? আমি মিথ্যা বললে আপনি খুশি হবেন কি?
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম বাপ্পা ঘোষ, আমি নার্সিং কলেজের অ্যাডমিন। আমার এই চত্বরটা আপনি খালি করে দিন, তারপরে যেখানে যা করবেন আমার কোনো অসুবিধা নেই। এখন প্রিন্সিপাল ঢুকবে, আমাকে জিজ্ঞাসা করবে, তাই না? আমার ওইটা কোনো মতলব নেই দাদা। আপনার ওই চত্বরে করুন। এখানে দেখুন সিকিউরিটির কথা বলছেন, এখানে সব মেয়েরা ফ্যাকাল্টি আছে, নার্সিং স্টুডেন্ট আছে, তাহলে আপনি কাকে সিকিউরিটি দিচ্ছেন?
RGKar এর ক্ষেত্রে তফাৎ একটাই, যেটুকু এখন অবধি জানতে পেরেছি এই প্রতিবেদন করার আগে অবধি, ওই ডাক্তারি মেয়েটির শারীরিক অবস্থা স্থিতিশীল, মানসিকভাবে বিপর্যস্ত। আপনারা জানেন এই ধর্ষণ যখন হয়, যতটা না শরীরের ওপর চাপ বাড়ে, একটা নারীকে, মহিলাকে মানসিকভাবে তাকে অত্যাচার করা হয়, তাই মানসিকভাবে সে বিপর্যস্ত। উড়িষ্যার মেয়ে Durgapur এ পড়তে এসে ধর্ষিতা হয়ে গেল। তার কারণ হচ্ছে দুষ্কৃতীরা জেনে গেছে যে আমাদের রাজ্যে পুলিশ এবং প্রশাসন বলে কিচ্ছু নেই। কি বলবেন আপনারা? আপনার মেয়েটা নিরাপদে আছে তো? এই রাজ্যে RGKar এর মতন সুপার স্পেশালিটি হাসপাতালে কর্তব্যরত নারী ডাক্তার ধর্ষণ হয়ে যেতে পারে, খুন হয়ে যেতে পারে। এই রাজ্যে দক্ষিণ কলকাতা ল কলেজে আইনের ছাত্রী, তৃণমূল ছাত্র পরিষদ করা ছাত্রী, তৃণমূলের ছাত্র পরিষদের নেতাদের দ্বারা ধর্ষিত হয়ে যেতে পারে। কলেজগুলোতে কি ঘটনা ঘটছে আপনারা জানেন না? আপনার মেয়ে সাবধানে থাকুক এই আশাটাই করি, কিন্তু আশঙ্কা থেকেই যাচ্ছে যে আপনার মেয়েটা আদৌ নিরাপদে থাকবে কিনা। কারণ যতদিন এই রাজ্যে এই অযোগ্য অপদার্থের সরকারটা থাকবে, ততদিন কালীঘাটের ওই তথাকথিত বাংলার মেয়ে ছাড়া এই রাজ্যে, এই বাংলার কোনো মেয়ে নিরাপদ নয়। কি বলবেন আপনারা? আর কতদিন এই ঘটনাগুলো দেখবেন নিজের চোখের সামনে? পরিবর্তন চাই। পরিবর্তন ছাড়া এই রাজ্যে সাধারণ আম বাঙালির, হিন্দু বাঙালির বাঁচার কোনো রাস্তা নেই। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।